মনে রাখেন। এবার কথা শোনেন, ইমাম যদি আখের ওয়াক্তে সলাত আদায় করে, আপনি যদি তার পিছনে জামাতের সাথে সলাত আদায় করে দুই রাকাতের জায়গায় চুয়ান্ন রাকাতের নেকি পান, আর আপনি যদি নিজ ঘরে জামাতে না একা একা আউয়াল ওয়াক্তে সলাত আদায় করেন, তাহলে চুয়ান্ন রাকাতের চাইতেও বেশি নেকি আপনি পাবেন। তার মানে জামাতের সাথে সলাত আদায় করার চাইতেও আউয়াল ওয়াক্তে সলাত আদায় করার গুরুত্ব বেশি। দলিল দলিল ছাড়া কোনো কথা হবে না। দলিল নেন, দলিলটা বলে আমার বয়ানটা শেষ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবুজার রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, আবুজার, অচিরেই এমন একটা সময় আসবে ইমামগণ, হুজুরগণ, আলেমগণ, মুফতিগণ, মুহাদ্দিসগণ, খতিবগণ নামাজকে মেরে ফেলবে। তখনই আবুজার বলছে, আল্লাহ রাসূল, নামাজ আবার মানুষ মারে কেমনে? নামাজ আবার মানুষ কেমনে মারে? তখন তিনি বলছেন, নামাজ মারার অর্থ হলো ইউআখিরুনাস সালাত, তারা আখের ওয়াক্তে সালাত আদায় করবে, আউয়াল ওয়াক্তে পড়বে না, পড়বে কখন? আখের ওয়াক্তে, শেষ ওয়াক্তে গিয়ে সালাত আদায় করবে। তখন আবুজার বলছে, আল্লাহ রাসূল, যদি আমি এমন ইমাম পাই যে আখের ওয়াক্তে সালাত আদায় করে, যেমন আমাদের সমাজের মসজিদগুলোতে আও আসর সালাত কন্টিনিউ সারা বছর আখের ওয়াক্তে, জোহর সালাত তারা শীতকালে মোটামুটি পর্যায়ে চলে, কিন্তু গরমকালে একেবারে আখের ওয়াক্তে দেরি করে পড়ে, ফজর সালাত সব সময় সব মানে সারা বছর তিনশো পঁয়ষট্টিটা দিন আখের ওয়াক্তে, ফর্সা হলে শুরু করে আখের ওয়াক্তে। এই তিন ওয়াক্ত সালাতের কথা স্পেশাল জেনে রাখেন। এরকম ইমাম যদি পাই আল্লাহ রাসূল, তখন আমি কি করব? তখন আমাদের নবী বলছেন, শোনো, তুমি তোমার নিজ বাড়িতে নিজের ঘরে আউয়াল ওয়াক্তে সালাতটা আদায় করে নাও। করছো, এবার তোমার বাড়ির কাজ শেষ, সালাত শেষ, এখন তুমি অফিসে যাইবা, কাজে যাবা, অন্য কোথাও যাবা, তুমি বাড়ি থেকে বের হইছো, এখন আবার মসজিদ, ওইখানে আখের ওয়াক্তে ইমাম সাহেব জামাতের সাথে সালাত আদায় করতেছে। এখন সালাতের সময় যদি তুমি হেঁটে যাও তাহলে বলবে, এই মিয়া তুমি এত বড় মুসল্লি, ওই যে জামাত চলতেছে, তুমি যাও কাজে মিয়া, তুমি দিবে নামাজি, তোমার উপর মানুষ কুধারণা করবে। তখন তুমি কি করবা? তুমি তাদের সাথে জামাতের সাথে আবার সালাত আদায় করতে পারো, করো না, করতে পারো। কি হবে তাহলে? জেনে রাখো, বাড়িতে আউয়াল ওয়াক্ত যেটা পড়ছো এটা হলো ফরজ, আর ইমামের পেছনে যেটা পড়লা ওইটা হলো নফল। এখন প্রশ্ন, আল্লাহ রাসূল কিন্তু কথা বলে না, এই ইমাম আখের ওয়াক্ত পড়লেও জামাতে পড়তে হবে, কারণ জামাতে পঁচিশ গুণ বেশি নাকি সাতাইশ গুণ বেশি নাকি, আউয়াল ওয়াক্ত পড়া যাবে না। নবী কি বলেছেন? যখন ইমামগণ আখের ওয়াক্তে সালাত আদায় করবে তখন তুমি পঁচিশ রাকাতের নেকির আশায় বসে থাকো না, ওই পঁচিশ রাকাতের নেকির চাইতে আউয়াল ওয়াক্তের নেকি আরো বেশি।
এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলছি, আসর সলাত, ফজর সলাত, এই দুইটা অক্ত সলাতে আমাদের দেশে অবহেলা সবচেয়ে বেশি। আসর সলাতের আজানে দেয় আখের রক্ত শুরু হইলে, আজানটাই দিয়ে আখের রক্ত শুরু হলে। আর ফজর সলাতে বলা হয়েছে যে অন্ধকারে শুরু করবে, ফর্সায় শেষ করবে। আর আমাদের দেশে শুরুই করে ফর্সায়, আখের রক্তে। আখের রক্তে সলাত আদায় করলে সলাত হবে না? সলাত হবে, কিন্তু বিশাল বড় নেকি থেকে আপনি বঞ্চিত হবেন। এজন্যই আমরা আহলুল হাদিস মসজিদগুলোতে আউয়াল ওয়াক্তে সলাত আদায় করি। আমরা ওই যে ওয়াক্তের শুরুতে সোয়া বারোটায় আজান দিয়ে একটার আগে জামাত পড়ার চেষ্টা করি। কেন? আমাদের এখানে কি তাড়াহুড়া? কি তাড়াহুড়া নাই ভাই, আমরা আউয়াল ওয়াক্তের নেকিটা নেওয়ার চেষ্টা করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে, আমাদের সমাজের সমাজ যত ইমাম আছেন, মুয়াজ্জিন আছেন, মুসল্লি আছেন, সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত আউ।